দু হাজার পঁচিশে এরকম যে একটা আপডেট আসবে সেটা আমি কখনোই ভাবতে পারিনি, বা এই বিষয়ের উপরে ভিডিও তৈরি করতে হবে এটাও আমি কখনোই ভাবতে পারিনি। তো ভিডিওটা সম্পূর্ণ পরিমাণে দেখলে বুঝতে পারবেন ইউটিউব মনিটাইজেশনে বিগেস্ট একটা আপডেট এসেছে এবং আপডেটটার পরিবর্তন এসেছে। এখন বর্তমান সময়ে অনেক কিছু করতে পারবেন ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করার সময়। আপনি সেই বিষয়গুলো যদি করতে চান তাহলে অবশ্যই ভিডিওটাকে সম্পূর্ণ পরিমাণে দেখুন। আজ থেকে কয়েক বছর আগে এমন একটি আপডেট এসেছিল, প্রথম সাত সেকেন্ড আপনি কোনো গালাগালি করতে পারবেন না। বিশেষ করে যেগুলো গেমিং চ্যানেল রয়েছে সেগুলো প্রচুর পরিমাণে গালাগালি করে, কিন্তু সেই বিষয় গালাগালিগুলোকে আপনাকে করা যেত না। বর্তমান সময়ে একটা আপডেট এসেছে, সেই আপডেট আসার কারণে এখন আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে আপনি গালাগালি করতে পারবেন এবং এইগুলোর বেশ কিছু নিয়ম রয়েছে, সেই সব নিয়মগুলো জানার চেষ্টা করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। শুরু করার আগে বিশেষ একটি অনুরোধ, এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী পার্টটুকু কন্টিনিউ করুন। তো চলুন এবার আপনাদেরকে জানাচ্ছি কোন কোন বিষয়ে আপডেট এসেছে। আপনি যখন ইউটিউবে ভিডিও আপলোড করবেন বা আপনি যখন ইউটিউবে ভিডিও তৈরি করবেন তখন অবশ্যই আপনার মুখ দিয়ে বা আপনি আপনার ভাষাতে কিছু না কিছু গালাগালি অবশ্যই বেরোতে থাকে। এই বিষয়টাকে যখন আপনি ইউটিউবে যখন ভিডিওটাকে আপলোড করতেন তখন আপনার চ্যানেলে স্ট্রাইক আসতো এবং আপনার চ্যানেলে ভিডিওটা ডিলিট হয়ে যেত বা আপনার ইউটিউব থেকে স্ট্রাইক চলে আসতো। এখন বর্তমান সময়ে সেই স্ট্রাইক আর আসার আর কোনো সম্ভাবনা নেই। এখন আপনি যদি এই ভিডিওতে আপনি এই গালাগালিগুলো করে থাকেন তবুও আপনার চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারবেন। এর বেশ কিছু রিজন রয়েছে। আপনি দেখা গেল ভিডিওর প্রথমের দিকে সাত সেকেন্ডে এমন কিছু গালাগালি ব্যবহার করতে পারবেন, সেগুলো লিমিট রয়েছে। আর লিমিট যদি ক্রস করে ফেলেন তাহলে আপনার চ্যানেলে কখনো আপনি মনিটাইজেশন করতে পারবেন না, বা আপনার অ্যাড যে আছে অ্যাডটাও আপনার লিমিট হয়ে যাবে। তো অবশ্যই আপনি যে গালাগালিগুলো করছেন ভিডিওর শুরুতে সেইগুলো গালাগালি করুন এবং সেই গালাগালিগুলো একটু সাবধানে করবেন এবং সাবধানে যখন করবেন তখন দেখবেন আপনার চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারবেন। এই বিষয়ে ইউটিউব বেশ কিছু রিজন দেখিয়েছে আপনাদেরকে। আপনি যখন ইউটিউবে গালাগালি করতেন আজ থেকে কয়েক বছর আগে, এতে আপনার সাইড ইফেক্ট প্রচুর পরিমাণে পড়তো দর্শকের উপরে। যে সকল দর্শক আপনার ভিডিওগুলো দেখতো সেই সকল দর্শক দেখতে দেখতে বোরিং হতো এবং আপনি যে গালাগালিগুলো করতেন সেই গালাগালিতে অনেকটা সময় সাইড ইফেক্ট চলে আসতো। কিন্তু সেইটাকে মাথায় রেখে আপনার ইউটিউব থেকে একটি নোটিফিকেশান এসেছিলো বা পলিসি নিয়ে এসেছিলো যে আপনার ভিডিওতে কোনো ফেক বা গালাগালি করা যাবে না। আপনি যদি গালাগালি করেন তাহলে আপনার চ্যানেলটাকে তাহলে মনিটাইজেশন করা যাবে না। এখন বর্তমান সময়ে সেই আপডেটটাই এসে অনেকে যাদের চ্যানেল রয়েছে গেমিং চ্যানেল, তারা অনেক রিকোয়েস্ট করেছে ইউটিউবের কাছে। ইউটিউবের কাছে যখন অনেক রিকোয়েস্ট এসে পড়েছে তখন দেখেছে না এই বিষয়টাকে আমরা যদি না রাখি তাহলে আমাদের অনেকটা লস হবে বা অনেক রকমের সমস্যা হতে পারে, বা আমাদের অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা এই প্ল্যাটফর্ম থেকে অন্য প্ল্যাটফর্মে চলে যেতে পারে। তো সেই বিষয়টাকে মাথায় রেখে বর্তমান সময়ে দুদিন আগে একটা আপডেট এসেছে, সেই আপডেটটা আপডেটে বলা আছে আপনি ভিডিওর শুরুতে পাঁচ সেকেন্ড আপনি গালাগালি করতে পারবেন এবং আপনি মিডিলেও গালাগালি করতে পারবেন। তার কিছু লিমিট রয়েছে, সেই লিমিটগুলো যদি ক্রস করে যান তাহলে আপনার ভিডিওতে সেই সঠিকভাবে আপনার যে অ্যাডস আসতো সেই অ্যাডসগুলো আসবে না। আর অ্যাডস যদি না আসে তাহলে আপনার ইনকাম আসবে না। এবং অবশ্যই আপনার লিমিট রেখে যদি আপনি গালাগুলো করেন, যেমন ধরুন কুত্তা, শুয়োর, এই যে এইরকম যে গালাগালি রয়েছে এগুলো একদম ভদ্র ভাষার গালাগালি রয়েছে। এরপরে যে গালাগালিগুলো রয়েছে এগুলো একদম জঘন্য রকমের গালাগালি। আপনি যদি ভিডিওতে এই জঘন্য ধরনের গালাগালিগুলো করতে থাকেন তাহলে আপনার চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারবেন না। অবশ্যই আপনি আর লিমিট রাখুন, লিমিটের মধ্যে আপনি গালাগালি করুন গেমিং চ্যানেলগুলোতে, তাহলে দেখবেন আপনার চ্যানেলে খুব সহজে আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। আজকের এই আপডেটটা আপনার কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই মতামত করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।